প্রিয় দর্শক, এই দেখুন খাবার কিভাবে মিক্স করা হচ্ছে। এই খাবার কিন্তু গরুর খাবার। মামা, এটা কি ঢালা হচ্ছে? এটা
এটা হলো ধানের কুড়া, কুড়া।
এটা ধানের। মামা, এটা কি? এটা এটা গমের ভুসি না?
এটা গমের ভুসি, গমের ভুসি।
ওকে মামা, এগুলো কি?
এটা হলো মটর কালাই, ভেঙে নিছি।
এগুলো মটর কালাই, এটা সব ভেঙে নিয়ে আসে না মেশিন দিয়ে না?
জি জি জি।
ওকে,
এই যে সয়ামিল,
সোয়ামিল, এটা কি কাজ? এটা গরুর খোলের মতো না?
এটা ওই খোলের মতো, খোল খোল আর কি।
এটা কি থেকে? এটা
এটা এটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এটা হ্যাঁ সয়ামিল।
সোয়ামিল, নাম সোয়ামিল না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
খোল আমাদের সরিষা যেটা তেল খাই, সরিষার খোল।
সরিষা, হ্যাঁ হ্যাঁ, এটা সরিষার খোল না?
জি।
কত কিছু দিতে হয়। ওকে মামা, এই যে সাদা এগুলো কি? এগুলো
এটা হলো ডিসিপি গোল্ড এসিআই।
ডিসিপি গোল্ড না?
হ্যাঁ, এটা এসিআই।
আচ্ছা আচ্ছা, এ কি কোম্পানি এটা? আচ্ছা আচ্ছা, ওয়াও। মামা, এটা কি? এটা
এটা হলো গরুর ওই যে ভিটামিন, মানে মাল্টিভিটামিন জাতীয়, রেনাভিট ডিবি প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, রিনাভিট ডিবি প্লাস না? ওকে, রিনাভিট ডিবি প্লাস, এটা গরুর জন্য।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা কি মিশানো হবে এটাও?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এর মধ্যে দিছে কা এটা?
এই যে এটা যে গুণগত মান ঠিক রাখার জন্য প্যাকেটের।
আচ্ছা আচ্ছা, এটা ছোট বালতির মতো।
আর একটা বিষয় হচ্ছে এখানে রাখে অনেক গরু খাওয়ানোর জন্য, এই যে চামিচ দিছে।
ও আচ্ছা, এটা মাপ মতো দিতে হয় না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মামা, এটা কি করতে হবে?
এটা রুমে নি বুঝছেন, গরুর হজম ক্রিয়া ঠিক রাখবে।
হ্যাঁ, কি করতে হবে? হ্যাঁ, এটাও কি মিশাতে হবে?
জি, এটা আমি করে নিছি যে এখানে স্তরে স্তরে দিয়ে দেব।
আর দাও দেখি কেমন হয়।
এটা হলো লবণ, মানে আমরা যে লবণটা খাই আর এর জন্য 5 কেজি লবণ দিব।
হাতে 500 কেজি দিলে 5 কেজি না?
জি।
মামা, এ তোমার হাতে এটা কি নিয়ে আসছেন আবার?
এটা কোদাল, এই জমিতে কাজ করা হয় না, সেই কোদাল।
দেখে তো কোদাল দিয়ে কি করবেন আবার?
এই কোদাল দিয়ে আমি এখন মিক্সার করবো। সিমেন্ট বালু যেভাবে কাটে মিক্সার করা হয় না, ঠিক ওইভাবে।
আচ্ছা আচ্ছা, এই কোদাল দিয়ে মিক্স করবেন।
জি, কোদাল দিয়ে মিক্স।
আচ্ছা, করা দেখি একটু মিক্সড। মামা, এটা কয়বার করবেন এভাবে?
এটা দুইবার করব, এই মাথা থেকে একবার করে যাব, ওই মাথা থেকে করে চলে আসবো।
আচ্ছা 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 মামা, ওকে। একটু যে এটা মিক্স করার পরে, হ্যাঁ, এই মাথা থেকে একবার এই মাথায় আসবেন, আবার এই মাথা থেকে আবার এই মাথায় একবার আসবেন, তারপর আবার বস্তা যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই মাথা থেকে একবার এই মাথায় আসবো, তারপরে প্যাকেটিং করে রেখে দেবো। হ্যাঁ, বস্তাতে প্যাকেটিং করব।
প্যাকেটিং করে এটা কয়দিন পর খাওয়ানো হবে?
এটা আজ থেকে শুরু করব, মোটামুটি চলবে 15 থেকে 20 দিন, এক মাস পর্যন্ত খাবারটার মান ঠিক থাকে।
এই সব কিছু দেওয়ার পরে না?
জি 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 জি।
ওকে ওকে মামা, একটু সামনে আসা। ওকে মামা, এই যে তুমি সব একসঙ্গে মিক্স করলেন, ঠিক আছে?
জি জি
মিক্স করার পরে প্যাকেটিং করে রেখে দিত গরুকে খাওয়ানোর জন্য, তাই না?
জি,
আচ্ছা, এগুলো কি গরু কি এক একটা গরুর জন্য আলাদা আলাদা করে দেওয়া হয় না একই চারাই খাবে এগুলো? চারাই
আলাদা আলাদা, প্রত্যেকটাকে আলাদা করে দিই। জি, এবং বডি অনুযায়ী যার ওজন যেমন তেমন খাবার দিই।
প্রত্যেকটা আলাদা করে। আইডিয়া কিভাবে বোঝো?
আইডিয়া যার মনে করেন, জি জি, চোখের মাপ 100 কেজি লাইভ ওয়েটের জন্য সকালে 1 কেজি, বিকেলে 1 কেজি দেবো।
মানে চোখ দিয়ে দেখে এটা মাপ হয়ে গেছে না? প্রিয় দর্শক দেখুন, গরু কিন্তু আসলে গৃহপালিত যে পশু বা এগুলো দেখাশোনা করলে বা এই বাসায় বা গরু, আচ্ছা ফ্যামিলি বিজনেস এটা এই গরু দিয়ে তারা শুরু করছে।
ফ্যামিলি বিজনেস আর কি আমাদের।
এখানে কিভাবে গরুকে খাওয়াতে হয়, কত পরিমাণ দিতে হয়, A to Z মামার একটা আইডিয়া হয়ে গেছে 2-3 বছরে। সে একটা কিন্তু শিক্ষিত ছেলে, এই কারণে কিন্তু মামার একটা আইডিয়া হয়ে গেছে।
এটা আমার চলবে মোটামুটি 20 দিনের মতো, বুঝছেন, 15 থেকে 20 দিন, কিন্তু এক মাস পর্যন্ত রাখতে পারবেন।
20 দিনের মতো চলবে। হ্যাঁ, এটা দিনে কয়বার খাবার দেওয়া যাবে?
এক মাস পার হলে এটা আমি দিনে দুইবার দিই, সকাল আর বিকাল, 9:30 থেকে 10টা, আর বিকালে 4:30 থেকে 5টার মধ্যে খাবার মানে পানি পরিবেশন করে।
দিবে। আচ্ছা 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 আচ্ছা। না, যে পানিতে মিক্স করা হবে না, ওই পানিতে আর কোনো খাবার দিতে হবে সাথে?
হ্যাঁ, না আর কোনো কিছু দিতে হবে না, না জি, সব কিছু এখানে যা আছে এখানে, আমি আর এক্সট্রা কিছু দিব না, শুধু পানি দিব আর এই খাবারটা দিব।
লবণও না? ওই যে লবণ একবার দেওয়া হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন, গরুকে যে এই পরিচর্যা করতে হলে বা খাবার দিতে হলে কত পরিশ্রম করতে হয়, আর কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে কাজ করতে হয়, গরু মোটা তাজা করতে হয়, গরুর এই যে চামড়া বা স্কিন কিভাবে আরো সুন্দর সতেজ হয়, এই খাবার এইটা দেওয়ার কারণে কিন্তু এরকম সুন্দর হয়। এইভাবেই তারা সব ন্যাচারাল না, গরুকে কোনো ফিট টিট খাওয়ায় না, এই সেই ন্যাচারাল খাবার তারা খাবে।
না, সব ন্যাচারাল খাবার, আমি মানে কোনো ফিট টিট খাওয়াই না গরুকে।
আর তাদের কিন্তু একটা জমিতে, দুইটা জমিতে ঘাস আছে, কয়টা? দুইটা মনে হয়,
মোটামুটি আমার ঘাস ছিল 3 বিঘার মতো, কিছু ঘাস কমাইছি, আবার নতুন করে লাগাচ্ছি, মানে আমার ঘাসের জমিগুলো দূরে ছিল, কাছে নিয়ে আসতেছি, মানে সুবিধার কারণে।
3 বিঘা মতো না? হ্যাঁ দেখছি আমি, ওই জমিগুলো কাছে নিয়ে আসতে।
হ্যাঁ, ওই জমিগুলো মেরে দিছি, এখানে একটা আছে, মানে এখানে করতেছি আবার পাশে, আবার নতুন করে জি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ওই জমিগুলো তো আর লাগাবে না, কাছাকাছি লাগাবে না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু মামার গরু আছে, 14টা গরু আছে। এই 14টা গরুকেই আশা করি কুরবানি ঈদে তারা বিক্রয় করবেন। আর এই গরুকে কিন্তু তারা কিন্তু ন্যাচারাল খাবার ছাড়া অন্য কোনো খাবার তারা খাওয়াচ্ছে না। অনেক পরিশ্রম করে মামা। মামা ধন্যবাদ। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে মামা, দোয়া করবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।